Hello viewer, welcome to my new channel. Viewer দেখুন, এটা হচ্ছে আমার এই বন থেকে আনা পুরাতন একটা ভ্যারাইটি। এটা কত হাজার বছর আগে যে গাছটা বন জঙ্গলে হয়েছিল বলা যাবে না। এই ভ্যারাইটিটা এই তিন চার বছরের একটা চারা বন থেকে নিয়ে এসে তার মাথা মুথা কেটে মুটে বনসাই করার জন্য তার রূপায়ণ করছি। এই ছয় মাস পূর্বে এটা রোপণ করেছিলাম রোপণ করেছিলাম প্যাকেটে, দশ ইঞ্চি প্যাকেটে। এই যে ভালো হয়েছে, তার গ্রোথ ডেভেলপড হয়েছে, রুট ডেভেলপড হয়েছে। যে ট্রাঙ্ক দশ ইঞ্চি ট্রাঙ্ক হবে বা দশ এগারো ইঞ্চি ট্রাঙ্কে কেমন সুন্দর এই যে লিফ পাতা ছেড়েছে, দেখতে খুবই চমৎকার। এই যে দেখুন, চেনা যায় কিনা দেখুন তো, এটা জঙ্গলে থাকে। এটা কি নাম জানি না, তবে ওই ফাইকাস বেনজামিন ভ্যারাইটি জাতীয় হবে। এটা খুবই উপযোগী বনসাই করার জন্যে, তাই নিয়ে এসেছিলাম ছয় মাস পূর্বে। এটাকে তিন মাস পরে, আরও তিন মাস পরে রিপোর্টিং করব। তার জ্বর দেখতে পারবেন, রুট কেমন হয়েছে দেখতে পারবেন। এই যে এই যে যে ছোট্ট, এই যে এই যে এক মিলস আধা হবে এই দশ ইঞ্চি। এই তো এটা ফাইকাস জাতীয়, এটাকে বনসাই করবো বলে ভাবছি। তাই এটার যে শেড দেখেন, এটা জুলাই চলতেছে দুই হাজার চব্বিশ। এই যে তার রূপ, এই যে রূপায়ণ, খুব ভালো একটা বনসাই হবে। এটাকে রিপোর্টিং করব। সাথে একটা ফাইকাস সিনিবটের সারা অশ্বত্থ সারা উঠেছে। এই যে দেখুন, একটা জারুলের চারাও আছে। এটা অটোমেটিক হয়ে যায় বাড়িতে, এগুলো এমনিতেই হয়। এই যে Okay, thanks so much for watching my video. You see?